কাকা কড়া করে একটা দুধ চা দেন।
কিরে দেরি কেন?
আরে রাস্তাঘাটে এখন আর চলার উপায় নাই,
গাড়ি টানতে পারি না।
এন দে এন দে টান মেরে বাইরে যায়।
রাস্তাটারে একেবারে যাতা বানায় ফেলছে।
আরে তারা তো নিজেদেরকে অনেক হ্যাডম মনে করে।
হ্যাঁ হ্যাঁ, যেমনে চালায় গাড়ি, বাইকারদের তো আর মানুষ মনে হয় না।
আরে আমরা হইলাম রাস্তার রাজা, পানিতে নাই মা কুমিরের লগে পাঙ্গা লইলে হইব।
মনটা চায়।
চাচা একটা চা দেন।
অগর তো আমগর পাওয়ার দেখাই নাই, মাঝে মাঝে মনটা চায় দেখাই দি।
তা কি পাওয়ার দেখাইবেন?
আর কি, রাস্তায় দুই চারটা চাপ চুপ দিয়ে দিলে সাইজ হয়ে যাব। ভাই আপনার চাটা?
না এখন খাবো না।
কি ব্যাপার মামা, কোনো সমস্যা?
আসেন আসেন।
এই গেলাম রে, টিপ আছে।
কিছু হয়েছে মামা?
দেখেন তো এনারা চেনেন কি না? আপনি চেনেন?
আমি আর চিনবো কেন?
চিনতেন, আপনারা সবাই চিনতেন যদি ওনার মাথায় এখন হেলমেট থাকতো। এই মামারা কেউই আমাকে অপরিচিত না, আমরা সবাই একই এলাকারই। ওনারাও আমাদের মতো প্রত্যেক দিন কাজ শেষে এখানে এসে আড্ডা দেয়। অথচ ওনারা যখন রাস্তায় হেলমেট পরে আপনাদের পাশ দিয়া যাওয়ার জন্য হর্ন বাজায় একটু সাইড চায়, আপনারা তখন ওনাদের না চিনার ভান কইরা আপনাদের পাওয়ার দেখাইতে চান।
ভাই, আমরা যদি চলার পথে একে অন্যকে সম্মান না করি, বন্ধু না ভাবি, তাহলে তো রাস্তা কখনোই নিরাপদ হবে না। আমরা তো সবাই চলার পথের বন্ধু। আমি সবুজ।
হ্যাঁ আমি আসলাম ভাইয়া, আমি হান্নান।
ভাইয়া আমি শিমুল।
আসলাম ভাই, হাত মিলান।
চলার পথে আমাদের সম্পর্কগুলো হোক পারস্পরিক সম্মান ও বন্ধুত্বের। সবাইকে বন্ধু দিবসের শুভেচ্ছা।